কাদামাটি পড়ে আছে শহরের রাস্তায়, এতে দুর্ভোগ পোহাচ্ছে এই পথে চলাচলকারীরা।
রাস্তার যে পরিস্থিতি, আসলে যারা কাজ করছে তাদেরকে সচেতন হওয়া উচিত ছিল।
রাতের কোনো এক সময়ে মাটি পরিবহন করা ট্রাক থেকেই হয়তো এই কাদামাটিগুলো পড়েছে।
এটা রাস্তা তো চলা করা যায় না, এটা কাদামাটি ফালাই দিলে রাস্তার মানুষের জনগণের ক্ষতি।
যারা মাটি ব্যবসা করেন তাদের আরও সতর্ক হতে হবে। রাস্তাঘাটে এভাবে যদি মাটি ফেলে তারা চলে যায়, এতে হাজার হাজার মানুষের দুর্ভোগ তৈরি হয়। এই দুর্ভোগ থেকে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে।
অলরেডি এখানে চারটে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
যে মাটিটা পড়ছে, এই মাটিটা পড়ার কারণে সমস্যা হয়েছে।
মাটিগুলো দ্রুত অপসারণ করা প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এই মাটি ব্যবসায়ীরা আরও দায়িত্বশীল হবেন বলে আমরা আশা করি।
পৌরসভা যারা দায়িত্ব আছে তাদের উচিত এখানে দ্রুত এই মাটিগুলা সরাই দেওয়া উচিত।
নগর ভবন আছে, পৌরসভা, এদেরই দ্রুত এটা অপসারণ করা উচিত ছিল, এরা তবুও করে নাই। তবে দৃষ্টি আকর্ষণ করবো তারা যেন দ্রুত এই কাজটা সম্পন্ন করে।